আজ টোয়েন্টি ফাইভ ডিসেম্বর, সবার বাড়িতে বাড়িতে তো অবশ্যই cake কিনে কিংবা বানিয়ে খাবেন। তো তার জন্য মা আমাকেও বলল যে একটা cake বানানা, আমরাও খাই কিংবা কিনে আন। আমি বললাম কিনবো কেন, বাড়িতেই বানিয়ে নিই। তার জন্য বাড়িতে থাকা কিছু উপকরণ অবশ্যই লাগবে। তার মধ্যে প্রথমে আমি একটা পাত্রে ডিম একটাকে ভেঙে নিলাম, ভেঙে ভালো করে এটাকে মিক্সড করে নিলাম। এরপর এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিয়েছি ময়দা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনির গুঁড়ো ও ভ্যানিলা এসেন্স অল্প দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। এরপর এই সবগুলো উপকরণকে হালকা মিক্সড করার পর এর মধ্যে দিয়ে দেবো এক গ্লাস পরিমাণ মতো দুধ ও পরিমাণ মতো ইনো। এখানে ইনো আমি ইউজ করেছি, আপনারা এখানে বেকিং সোডাও ইউজ করতে পারেন। তারপর এটাকে ভালো করে মিক্সড করতে হবে যতক্ষণ না এটা ভালোভাবে মিক্সড হয়ে ঠিক এইরকম থিকনেসের ব্যাটারটা না চলে আসে। পুরোপুরি এরকম থিকনেসের ব্যাটারটা এলে এরপর এটাকে ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দেবেন। ও হ্যাঁ, একটা কাজ তো ভুলেই গেছি, আমি তো এখানে চকলেট কেক বানাচ্ছি। তার জন্য একটা বাটিতে এর থেকে কিছুটা পরিমাণ সরিয়ে নিয়ে তাতে দিয়ে দিয়েছি কোকো পাউডার, দিয়ে সেটাকে ভালো করে মিক্স করে নেব। যদি এখানে খুব একটা শক্ত শক্ত লাগে তো অল্প এখানে দুধ ইউজ করতে পারেন আপনারা, আমি ইউজ করেছিলাম। তারপর আমরা যেই কেকের ডিশটাতে cake বানাবো সেটাতে ভালো করে সাদা তেল লাগিয়ে দিতে হবে। এরপর কাগজ, আরে বাবা কাগজ না পেলে কি করবেন, বাচ্চাদের পড়ার খাতা কিংবা বই ছিঁড়ে দিয়ে দেবেন। বইটা দেওয়া উচিত নয়, খাতা দিলেই হবে। কাগজটার উপরে অল্প সাদা তেল দিয়ে দেবেন। এরপর সেই মিক্সড করে রাখা উপকরণটি এর মধ্যে ঢেলে দেবেন। তার উপরে দিয়ে দেবো চকলেট মিক্সড করে রাখা উপকরণটি, এর উপরে আবারও দিয়ে দেবো সেই নর্মাল মিক্সড করে রাখা উপকরণটি। তো ফাইনালি আমাদের উপকরণ দিয়ে ডিজাইন করা হয়ে গেছে। এখানে আমরা তিনটা লেয়ার বানিয়েছি, আপনারা চাইলে একটা লেয়ারেও করতে পারেন কিংবা এইভাবেও করতে পারেন। এরপর আমরা এটাকে কড়াইয়ের মধ্যে প্রায় চল্লিশ মিনিট বসিয়ে রেখে দেবো। তার জন্য কড়াইতে লবণ দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে এর মধ্যে আমরা এটাকে চল্লিশ মিনিট বসিয়ে রেখে দিয়েছি।
Two thousand years later.
এরপর ঢাকনা খুলে এর মধ্যে একটা কাঠি ঢুকিয়ে দেখবো হয়েছে কিনা। যদি কাঠিতে কোনো পদার্থ না লেগে থাকে তাহলে ভাববেন হয়ে যাবে। এরপর আমরা এখানে ডেয়ারি মিল্ক চকলেটটাকে ভালো করে গুলে নিয়েছি, অর্থাৎ এটাকে গলিয়ে নিয়েছি। তারপর একটা ডিশের মধ্যে কেকটাকে ঢেলে নিয়ে তারপর এর ওপর দিয়ে আমরা ডেয়ারি মিল্কটাকে ডেকোরেশন করব। তার জন্য ওপরের এই কাগজটাকে অবশ্যই আপনারা ছিঁড়ে দেবেন। তুলে দিয়ে ভালো করে পরিষ্কার করার পর আগে থেকে গলিয়ে রাখা ডেয়ারি মিল্ক চকলেটটাকে এর ওপরে দিয়ে দিয়ে ভালো করে চারিদিকটা ডেয়ারি মিল্ক চকলেট দিয়ে আস্তরণ টাইপের করে নিতে হবে।
এখানে যতক্ষণ আস্তরণ টাইপের করা হচ্ছে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন এইরকম নতুন নতুন ইন্টারেস্টিং রেসিপি জানার জন্য। এরপর দেখতেই পাচ্ছেন কি সুন্দর আমাদের আস্তরণ টাইপের চকলেট দিয়ে করা হয়ে গেছে। এর উপরে হোয়াইট চকো চিপস দিয়ে আমরা ভালো করে এটাকে ডেকোরেট করে নেব। ভালো করে ডেকোরেট করে নিলে রেডি হয়ে যাবে আমাদের একটা special new unique chocolate cake. তো এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং নতুন কি ধরনের কেকের রেসিপি আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তবে গিয়েই তো আমরা মোটিভেট হবো, আরও নতুন নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আসবো আপনাদের জন্য। তো ততক্ষণের জন্য বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।